Next, with some prayers and Islamic rulings, we welcome our young friends Abdullah Al Faiz and Abdullah Rani to the stage.
প্রিয় সুধী, আমাদের ছোট বন্ধুদের উপস্থাপনা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমরা বলিষ্ঠ কণ্ঠে বলি মাশাআল্লাহ। এ পর্যায়ে কিছু দোয়া ও মাসাইল হাদিসের সমারোহ নিয়ে মঞ্চে আসছেন আমাদের ছোট বন্ধু মোহাম্মদ আব্দুল্লাহ আল ফাইজ এবং আব্দুল্লাহ আল রানি।
Abdullah Faiz. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কালিমা তৈবা অর্থ সহকারে বলুন।
কালিমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমায়ে তয়্যিবার অর্থ আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। আল ঈমানে মুজমাল আমানতু বিল্লাহি কামা হুয়া ফি আসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিয়া আহকামি। ঈমানে মুজমালের অর্থ আমি ঈমান আনিলাম সর্ববিধ নাম ও গুণ বিশিষ্ট আল্লাহ তাআলার উপর এবং তার সমস্ত হুকুম মানিয়া লইলাম।
হাদিস শরীফ এক থেকে পাঁচ পর্যন্ত বলুন।
হাদিস শরীফ ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক নম্বর হাদিস শরীফ, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। হাদিস শরীফের অর্থ তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হইবে।
দুই নম্বর হাদিস শরীফ, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। হাদিস শরীফের অর্থ তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি কোরআন মাজিদ শিক্ষা করেন এবং শিক্ষা দেন। তিন নম্বর হাদিস শরীফ, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। হাদিস শরীফের অর্থ দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। চার নম্বর হাদিস শরীফ, আত-তুহুরু শাতরুল ঈমান। হাদিস শরীফের অর্থ পবিত্রতা ঈমানের অঙ্গ। পাঁচ নম্বর হাদিস শরীফ, মিফতাহুল জান্নাতিস সালাহ। হাদিস শরীফের অর্থ নামাজ বেহেশতের চাবি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রথম সালাম বলুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালামের উত্তর দিন।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুসাফার দোয়া বলুন।
মুসাফার দোয়া ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম।
মুআনাকার দোয়া বলুন।
মুআনাকার দোয়া আল্লাহুম্মা জিদ মুহাব্বাতি ইল্লাহি ওয়া রাসূলি।
ওযুর ফরজ কয়টি ও কি কি বলুন।
ওযুতে ফরজ সমস্ত মুখ ধোয়া, ডান হাতে কনিষ্ঠ ধোয়া, মাথা মাসে করা।
গোসলের কয় ফরজ ও কি কি বলুন।
গোসলের ফরজ ভালোভাবে কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা।
তায়াম্মুমের কয় ফরজ ও কি কি বলুন।
তায়াম্মুমে তিন ফরজ নিয়ত করা, সমস্ত মুখ একবার মাসে করা, দোনো হাতে কনিষ্ঠ একবার মাসে করা।
ওযু ভাঙার কারণ কয়টি ও কি কি বলুন।
ওযু ভঙ্গের কারণ সাতটি। পায়খানা বা প্রস্রাবের রাস্তা দিয়ে কোনো কিছু বের হওয়া, মুখ গড়িয়া বমি করা, শরীরের ক্ষত স্থান হইতে রক্ত রক্ত পুঁজ বা পানি বের হয়ে গড়িয়ে পড়া, থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া, চিত বা কাত হয়ে হেলান দিয়ে ঘুম যাওয়া, পাগল মাতাল ও অচেতন হইলে, নামাজের উচ্চস্বরে হাসিলে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।